কৌমিদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম ওলিপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম ওলিপুরী সে একটা ইলমি হারামজাদা, এবং এই ওলিপুরী যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা, এবং এই ওলিপুরী সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই নাজায়েজটা আল্লামা ওলিপুরী সাহেব হুজুরকে নিয়ে তো কথা বলেছে বলেছেই, সেই সাথে আমাদের কওমি উলামায়ে কেরামদের ভিতরে যারা আমাদের মাথার তাজ এবং মুরব্বী আছেন তাদের সকলকেও ইলমি হারামজাদা বলে এই নমরুদের সন্তান এই নাজায়েজটা বলেছে। তো আসেন এই নাজায়েজটা আসলে কি বলতেছে তার কথাগুলো একটু শুনে আসি।
এবং এই ওলিপুরী বেয়াদব, মিথ্যাবাদী, চাপাবাজ। এগুলা কেন বললাম? প্রত্যেকটার পিছনে কারণ আছে, প্রমাণ আছে। আমি একে একে আপনাদেরকে প্রমাণ সহ বলবো।
জীবনে একটা দুইটা বহাসে গেছি না এই সমস্ত বান্দরদের সাথে, প্রত্যেকটা বহাসে বান্দরের দল শোচনীয়ভাবে পরাজিত হয়েছে।
এই অলিপুরীকে কেন আমি মিথ্যাবাদী বললাম? কারণ এই ওলিপুরী 2007 সালে আব্বাসী হুজুরের সাথে তার একটি মনোহরগঞ্জে বাহাস ছিল, সেখান থেকে পালিয়েছে। এই ওলিপুরী 2012 সালে ঐতিহাসিক বাউফল বাহাস থেকে পালিয়েছে, উপস্থিত হয় নাই। আব্বাসী হুজুর গিয়ে উপস্থিত হয়েছেন এবং বক্তব্য রেখেছেন প্রায় 1-1.5 ঘন্টা ব্যাপী। আপনারা অনেকেই ঐতিহাসিক বাউফল বাহাস দেখেছেন, জানেন।
তারিখ আমি দেই নাই, তারিখ দিয়েছে তারা। এটা সাক্ষী আছেন আপনারা? তারিখ দিয়েছে তারা 17ই মার্চ। আমি বলেছিলাম যদি 17 মার্চের আগে আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর মৃত্যু হয়, লাশটা অন্তত স্টেজ পর্যন্ত যাবে। বেহায়ের মতো তারা 17 দিন মাঠে ঘাটে আর বাজারে বলেছে এনায়েতুল্লাহ আব্বাসী আসবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু গোলাম হাজির হয়েছে, মসজিদের গোলাম তোমরা কোথায় গিয়েছো?
এরপরে ওলিপুরী 2013 সালে ফরিদপুরের মধুখালী বাহাস থেকে পালিয়েছে। 2013 সালের ফরিদপুরের মধুখালীতে যে বাহাস হয়েছিল সেখানে আমি নিজে সশরীরে উপস্থিত ছিলাম। সুন্নিয়াতের একজন কর্মী হিসেবে আমি ভোর 4টায় সেখানে চলে যাই। আব্বাসী হুজুর যথাসময়ে সেখানে উপস্থিত হয়। আব্বাসী হুজুর এসে দেখেন যে এই কওমি ওহাবির গোষ্ঠী এরা যে মাঠে বাহাস হওয়ার কথা ছিল সেই মাঠে পুরো মাঠে বাঁশ বিছিয়ে রাখছে, যাতে মানুষ না আসতে পারে, এসে না বসতে পারে। তো আব্বাসী হুজুর এটা দেখার পরে ছেড়ে দিবেন এমন তো না। আব্বাসী হুজুর সরাসরি মধুখালী থানায় চলে গেছেন। থানাকে গিয়ে উনি শোকজ করছেন। থানার দায়িত্বশীল যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করছেন যে আপনারা জানেন, প্রশাসনও জানেন আজকে এখানে বাহাস হবে, এই মাঠে বাহাস হবে, তারপরও তারা কেন বাঁশ বিছিয়ে রাখলো এবং তারা কেন উপস্থিত হয় নাই? তখন পুলিশ বললো যে তারা আসলে এসব নিয়ে আর বাড়াবাড়ি করবে না বলছে, আর তারা আজকে আসবে না বলছে। তো এটা হুজুরকে বলার পরে আব্বাসী হুজুর ওই থানাতেই 10 থেকে 15 মিনিট পুলিশের উপস্থিতিতে আলোচনা করছেন মিলাদ ক্যাম্প বিষয়ে। তারপরে আলোচনা করে উনি ডবরা দরবার শরীফে চলে গেছেন, সেখানে দীর্ঘ 1-1.5 ঘন্টা ব্যাপী আলোচনা করছেন। তো এই যে ফরিদপুরের মধুখালী বাহাসে ওলিপুরী উপস্থিত হয় নাই, এটা তো আমি নিজে সাক্ষী। তো এই ওলিপুরী কত বড় মিথ্যাবাদী আপনারা চিন্তা করেন যে সে বারবার বাহাস থেকে পালিয়েছে, বাহাস থেকে পালিয়ে এখন সে চাপাবাজি করে, মিথ্যাচার করে। এই ওলিপুরী মনে করছিল যে মিথ্যাচার আর চাপাবাজি করে পার পেয়ে যাবে, কিন্তু না, যতদিন আমরা আছি যারা সরাসরি বাহাসে উপস্থিত ছিলাম ততদিন এই ওলিপুরী মিথ্যাচার করে চাপাবাজি করে পার পেয়ে যাবে না। পাকড়াও করবো আমরা, সত্যটা জাতির সামনে তুলে ধরবো যে সে বারবার বাহাস থেকে পালিয়ে গেছে।
তো এই যে একটা কথা বললো নাযায়েজটা, এই যে বিভিন্ন প্রকার এই বাহাসের ডেটের সম্পর্কে যে কথা বললো, আসলে এই বিষয়ে আপনারা জানেন এই এনায়েতুল্লাহ গাবগাছি এই আসলে বাহাসের যে বিষয়টা, ওই যে 2017 সালের যে বাহাসের যে বিষয়টা, যেভাবে সে পালিয়েছিল, যেভাবে যে সে এই যে নানান ধরনের বাহানা করে ভিন্ন খাতে নিয়ে গেছিল, এই সমস্ত বাহাসের বিষয়গুলো আসলে এরকমই। আসলে এই সম্পর্কে চুলচেরাভাবে বলার কিছু নাই, চোর কখনো গৃহস্থের কাছে ধরা দেয় না, এটাই স্বাভাবিক। তো এই হিসাবে এটা আপনারা বুঝে নেন, এই 2017 সালে সে নিজেই ইয়া করেছিল যে বাইতুল মুকাররমে হবে, বাইতুল মুকাররমে জায়গা হলো না, সে বলল যাত্রাবাড়ি মাদ্রাসায় হবে। তো যাত্রাবাড়ি মাদ্রাসায় যখন ইয়া করা হইল, শাইখে যাত্রাবাড়ি যখন অনুমতি দিলেন, তো তারপরে তাল বাহানা করে সে জায়গা দিল এক জায়গায়, আর বসে থাকলো ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের কথা বলে, আগের দিন সংবাদ সম্মেলন করো, এদের সাথে কোনো কথা নাই, আর তারপরে সে বসে আছে গাবগাছের তলে, যেখান থেকে তার নামই হয়ে গেল গাবগাছি। তবে এখান থেকে একটা বিষয় খেয়াল রাখেন, আমাদের কওমি উলামায়ে কেরামের মধ্যে কিছু কিছু অপরিণামদর্শী এবং কিছু কিছু মানে একটু জাহেল প্রকৃতির লোক দুই চারটা এরকম আছে, যারা এই গাবগাছিকে মানে একটা কিছু মনে করতে চায় বা গাবগাছিকে আমাদের উলামায়ে কেরামের সাথে তাকে স্থান দিতে চায়। এখান থেকে অবশ্যই বোঝার একটা বিষয় আছে, এই গাবগাছি একটা ধান্দাবাজ লোক, এ আসলে হচ্ছে সুবিধা পার্টি। ও এখন নানান বক্তব্য দিতেছে যে এই যে যারা মানে ইয়াতে একটু রাজনীতি করে, যারা মানে আল্লাহর দিন প্রতিষ্ঠার নিয়তে যারা জরুরত হিসেবে রাজনীতিকে গ্রহণ করেছে, তো এ নানান কথাবার্তা বলে তোমরা এই করতে পারলে না, সেই করতে পারলে না, তো তুমি কি করেছো, এটাও তো একটা দেখার ব্যাপার। যখন বাংলাদেশ স্বাধীন হলে, যে নতুন করে 5 আগস্টে যখন স্বাধীন হইলো, তো এই আগস্ট সেপ্টেম্বরে তখন কি তুমি বলতে পারলে না যে তোমরা সবাই তো চলে গেছো ভিন্ন খাতে, তোমরা তো ইহুদি খ্রিস্টানদের রাজনীতি করতেছো, আসো আমার সাথে আসো, আমরা বাংলাদেশে খেলাফত কায়েম করবো। তখন না বোঝা যাইতো যে তুমি আসলে কতটুকু হকপন্থী বা কতটুকু আসলে খেলাফত প্রতিষ্ঠা করতে চাও। এরা না যতটুকু যাই করতেছে, তুমি তো একদম ভাউয়া ব্যাঙের মতো বসে আছো, এছাড়া আর ওই যে বক্তব্য দিয়ে আর সিপাহি জাফা দিয়ে কাফের ফতুয়া দিয়ে ছাড়া আর তোমার কাজ কি আছে? তো এই জন্য আমি এখান থেকে বলবো যে অবশ্যই এই গাবগাছিকে আপনারা উলামা একরাম, কওমি উলামা একরাম, এই গাবগাছিকে যারা আমাদের হকপন্থী উলামা একরামের স্টেজের মধ্যে বসাবে, এরা নাফরমান ছাড়া অন্য কিছু না।
এখন আসেন, আমি এই অলিপুরীকে কেন ইলমি হারামজাদা বললাম এবং কওমিদের যত ঠাকুর আছে তাদেরকেও কেন ইলমি হারামজাদা বললাম। দেখেন, এই অলিপুরীর ওস্তাদ শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, উনি নিজে কিন্তু ওনার বুখারী শরীফ যে বাংলা করছিলেন সেই বাংলাটার সম্ভবত প্রথম খণ্ডে বা দ্বিতীয় খণ্ডে উনি স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। তো আজিজুল হক সাহেবের ছাত্র এই ওলিপুরী, তো এই ওলিপুরী নিজের ওস্তাদকে মানে না, নিজের ওস্তাদের বিরুদ্ধে গিয়ে মিলাদ কিয়ামের বিরুদ্ধে বক্তব্য দেয়। তাহলে এই ওলিপুরী ইলমি হারামজাদা। এবং দেওবন্দের যত আকাবির আছে তারা কিন্তু বেশিরভাগই মিলাদ কিয়াম করেছেন এবং মিলাদ কিয়ামের পক্ষে বলে গেছেন। দেওবন্দের আকাবিরগণদের বাদ দিলে এই বর্তমান বাংলাদেশের কওমিদের যে ঠাকুর আছে এদের অস্তিত্বই থাকবে না। তো এই ওলিপুরী সহ বর্তমানে কওমিদের যত ঠাকুর আছে এই সব ঠাকুররা কিন্তু দেওবন্দি আকাবিরদের চোখ বুজে মানে। তো দেওবন্দি আকাবিরগণ যারা, যেমন উল্লেখযোগ্য হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই এবং মরহুম আশরাফ আলী থানভী সাহেব আছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই কে জানেন? আশরাফ আলী থানভী, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী ওনাদের সকলের মুরব্বী ছিল। উনি এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই উনি ওনার হাফতে মাসাইল কিতাবে মিলাদ কিয়ামের পক্ষে স্পষ্ট লিখে গেছেন। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ওনার মাকতুবাতে শাইখুল ইসলাম এই কিতাবে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। কওমিরা কথায় কথায় যার নাম বলে মরহুম আশরাফ আলী থানভী, উনি ওনার ইসলাহুর রুসুম কিতাবে মিলাদ ক্যাম্পের পক্ষে লিখে গেছেন। আমরা হকপন্থী সুন্নিরা যে মিলাদ ক্যাম্প করি এটার পক্ষে উনি লিখে গেছেন। তো দেওবন্দীদের আকাবিরগণ যারা, ওনারা মিলাদ ক্যাম্পের পক্ষে লিখে গেছেন। আর বর্তমানের কওমি ঠাকুর যারা বাংলাদেশের, এরা মিলাদ ক্যাম্পের বিরোধিতা করে। তার মানে এরা নিজেদের আকাবিরগণকেই মানে না। তাহলে এরা সবাই ইলমি হারামজাদা। এবং নুরুল ইসলাম ওলিপুরি দুই দিক দিয়ে ইলমি হারামজাদা, এক নিজের ওস্তাদকে মানে না, ওস্তাদের বিরুদ্ধে যায়, এই হিসাবে ইলমি হারামজাদা, এবং তাদের আকাবির দেওবন্দি যারা তাদেরকে মানে না, এজন্য ইলমি হারামজাদা। মানে নুরুল ইসলাম ওলিপুরি ডাবল ইলমি হারামজাদা।
আপনারা শুনতে পেলেন নাজায়েজটা আমাদের কওমি উলামায়ে কেরাম এবং আমাদের আকাবিরদের বিভিন্ন কথা বলল, বলে সে বলতে চাইলো যে তারা সকলেই মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আসলে এটা হচ্ছে এই নাজায়েজ এবং এই সুন্নি নামক সুন্নি ধর্মের, এই বেদাতি ধর্মের এই মৌলভী এবং এই নাজায়েজদের সবচাইতে বড় একটা মিথ্যাচার। আমাদের আকাবিরগণ যারা চলে গেছেন তারা মিলাদ কিয়ামের যেই রূপরেখা, যেই পদ্ধতি, যে অবস্থানটা বলেছেন, এটা ছিল ভিন্ন পর্যায়ের, এবং এই নমরুদের সন্তানেরা যা করে এটা হচ্ছে ভিন্ন পর্যায়ের। ওনারা যারাই দুই একজন, অনেকের কিতাব, অনেকে আসলে উনি কিতাব লেখেন নাই, উনার নামে এটা লেখা হয়েছে, উনি অনুমোদন দিয়েছেন বা তিনি একটা কথা বলেছেন বা তার নামে চালানো হয়েছে, এরকম বিষয় আছে। তারপরে যাদেরই সম্পর্কে আমরা জানতে পারি এই নমরুদের ছেলেরা, এই নাজায়েজরা বলে যে অমুকে অমুকে মিলাদের কথা বলে গেছেন, অমুকে এই মিলাদ কিয়ামের কথা বলে গেছেন, আসলে বিষয়টা তা না। হ্যাঁ, মোট কথাটা হচ্ছে যেমন আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি আল মুহান্নাদ আলাল মুফান্নাতের 87 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছেন, ইন্না লা নুনকিরু যিকরা বিলাদাতি শরীফাতি বাল নুনকিরু আলাল উমুরিল মুনকারাতিল্লাতি ইনদাম্মাত মাহা। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করা এটাকে অস্বীকার করি না, বরং এর সাথে যা কিছুকে এই নাজায়েজরা যুক্ত করেছে এগুলাকে আমরা মানি না, এগুলাকে আমরা অস্বীকার করি। তো আমাদের পূর্ববর্তী উলামায়ে কেরাম, আমাদের আকাবিরগণ যারাই এর সম্পর্কে কথা বলে গেছেন তারা অনেকগুলা অনেকগুলা শর্তকে উল্লেখ করে গেছেন, আর এই শর্তের সাথে বর্তমানে পাওয়াই যায় না। বর্তমানে এই নাজায়েজরা যেগুলা করে এগুলা এই শর্তের মধ্যেই পড়ে না। অনেকেই কিয়ামকে নাজায়েজ বলে গেছেন, শুধু বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করা হবে, সেখানে কিছু দূরত পাঠ করলে করতে পারে, এইভাবে। অনেকেই বলেছেন এর সাথে যদি কিয়ামকে মিলানো হয় তাহলে এটা নাজায়েজ হয়ে যাবে। আবার অনেকে কিয়ামের ব্যাপারে তার নামে এটাকে যুক্ত করা হয়েছে, নানান ধরনের জালিয়াতি অমুক তমুক এই সেই। তবে মোট কথাটা হচ্ছে এরকম যে ওনারা যে দৃষ্টিতে এই মিলাদ কিয়ামের বা মিলাদের সম্পর্কে যেটুকু রুখসত তারা দিয়েছেন, এই রুখসত বর্তমানে পাওয়া যায় না, এই জন্য এটা বিদাত, নাজায়েজ এবং হারাম। যেমন দেখেন আমাদের আকাবিরদের অনেকেই বলেছেন যে এই যে দিন তারিখ নির্দিষ্ট করে যে শুধুমাত্র 12 রবিউল আউয়ালে করতে হবে, এটাও একটা নাজায়েজ কাজ, কিন্তু এই নমরুদের সন্তানেরা তো এটা করতেছে। তারপরে অনেকগুলা শর্ত আপনারা যদি পড়ে দেখেন, এই নমরুদের সন্তানেরা তো ঢালাও ভাবে বলে দেয়, এরা তো আসলে এদের জন্মটাও যেমন মিথ্যা, এদের কথাবার্তাও তেমন মিথ্যা, এদের কার্যক্রমও তেমন মিথ্যা। ওনাদের ওই ইয়াগুলা আমাদের আকাবিরদের পক্ষ থেকে যেটুকু পাওয়া যায়, ওনার ওই শর্তগুলা দেখলে বুঝবেন এই নমরুদের সন্তানদের মানে কাপড় খুলে গেছে, ওই শর্তের ধারে কাছে নাই, ওই যে এরকম ভাবে মিথ্যাচার করে বলে দেয় আর কি।
তো এখন বর্তমানে হ্যাঁ, ওনাদের থেকে যদি ধরিও, তারপরেও ওনারা যে শর্তের কথা বলে গেছেন এই শর্তগুলো এখন নাই, এরা এর ভিতরে নানান কিছু যুক্ত করে দিয়েছে। এবং আজকে এই প্রচলিত জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এটা হারাম হওয়া, নাজায়েজ হওয়া, হারাম হওয়ার সবচাইতে বড় কারণ এটাকে আজকে এরা ইমানের মাপকাঠি বানিয়ে ফেলেছে। যারা এটা করে তারা ইমানদার, যারা করে না বেঈমান, গুস্তাখে রাসূল, ওয়াহাবি, এই ধরনের নানান কথাবার্তা বলে থাকে। যে কারণে এটা যদি আমাদের আকাবিরগণ ওই দৃষ্টিতে রুখসত দিয়ে থাকেন এটা যে হারাম, আজকে যদি ওনারা থাকতেন তাহলে এটাকে অবশ্যই হারাম লিখে যাইতেন। নমরুদের সন্তানদেরকে এটা কে বুঝাবে? কারণ এরা ওই ইবলিশের বানিয়ে দেওয়া ধর্মই পালন করবে, এটাই হচ্ছে এদের ধর্ম। আর আমাদের আকাবিরদের সম্পর্কে যে কথাটুকু বলা হয়, এই যে নমরুদের সন্তানটা, এই নাজায়েজটা ও ইলমি হারামজাদা বলতে আমাদের আল্লামা ওলিপুরী সাহেব যেটা বলেছেন, ইলমি হারামজাদা বলতে এরকম ইলম নিয়ে যারা মিথ্যাচার করে, যেমন ওখানে ওলিপুরী সাহেব হুজুর বলেছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আয়াত দিয়ে দলিল দেওয়া, তারপরে আরো বিভিন্ন প্রকার হাস্যকর দলিল দেওয়া, এই খেয়ানতের দৃষ্টিতে ওলিপুরী হুজুর এদেরকে ইলমি হারামজাদা বলেছেন। তো এই নাজায়েজটা এবার এটা অন্যদিকে নিয়ে গেছে যে আকাবিরদেরকে না মানা, আকাবিরদের কথাকে না শোনা, বা আকাবিররা একটা বললে এর বিপরীতে গেলে এটা ইলমি হারামজাদা হয়। এই নাজায়েজটা তো জানেই না, কারণ এ তো নিজেই হারামজাদা, এ নিজেই একটা নাজায়েজ, ও কিভাবে জানবে? আরে নাজায়েজ, পৃথিবীর ইতিহাসই তো এরকম, অনেক সাহাবায়ে কেরাম যাকে আরেক সাহাবী তাকে অনুসরণ করেছেন, কিন্তু কিছু ক্ষেত্রে তারও বিপরীতে চলেছেন। এক সাহাবী আরেক সাহাবীর কাছ থেকে দিন শিখেছেন, এমনও আছে সাহাবীদের কাছ থেকে তাবেঈনগণ দিন শিখেছেন, কিন্তু অনেক তাবেঈ কিছু কিছু মাসআলার ক্ষেত্রে আরেক সাহাবীর মাসআলাকে গ্রহণ করেছেন। পরবর্তীতে তাবেঈন তাবে তাবেঈনদের কাছ থেকে দিন শিখেছেন, অনেকেই তার বিপরীতে চলে গেছেন। যেমন স্পষ্ট করে আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তার যে প্রসিদ্ধ ছাত্র যারা ছিলেন, বিশেষ করে ইমাম জাফর, তারপরে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, এরকম অনেক যারা তার ছাত্র ছিলেন, তারা ওই অন্য কতগুলা মাসালায় তার বিপরীতে চলে গেছেন, কতগুলা মাসালায় তার বিপরীত মাসালা দিয়েছেন, তার উস্তাদের মাসালাকে তিনি মানেন না, এটাকে রদ করেছেন, খণ্ডন করেছেন, তিনি নিজে মাসালা দিয়েছেন। তাহলে যদি এই কারণে ইলমি হারামজাদা হয়, তাহলে এ নাজায়েজ, বুঝে শুনে কথা বলিস, তাহলে তো সর্বনাশ ঘটে যাবে, তাহলে তো সর্বনাশ ঘটে যাবে। বিশেষ করে আমাদের এই ভারতীয় উপমহাদেশে যিনি হাদিসের দর্সকে এই ভারতীয় উপমহাদেশে শুরু করেছিলেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, তিনি হচ্ছেন আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। কওমি আলিয়া যে কোনো মৌলভী সাহেব মৌলভী হওয়ার জন্য তাকে স্বীকৃতি না দিয়ে মৌলভী হওয়া সম্ভব না। তিনিও হানাফি মাযহাব সম্পর্কে এমন কিছু কথা লিখে গেছেন যেটা আমরা মানি না, যেটা হানাফি উলামায়ে কেরামরা মানে না, তারা তাকে রদ করেছেন। এই নমরুদের ছেলে নাজায়েজ বলে কি, এই জন্য কি ইলমি হারামজাদা বলা হবে? তাহলে তো সর্বনাশ ঘটে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সমস্ত ভাওতাবাজি বা এগুলা হচ্ছে ফালতু কথা, ভুয়া কথা। আর আজকে দেখেন এই নমরুদের সন্তান, এই নমরুদের সন্তান, এই নাজায়েজকে আপনারা জিজ্ঞেস করেন, এই নাজায়েজ বলবে যে, এই নাজায়েজকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী মানো এবং এর যে দেবতা এনায়েতুল্লাহ গাবগাছি দেবতা, এই দেবতাকে যদি আপনারা জিজ্ঞেস করেন যে আপনি কি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী মানেন, তখন এই দেবতা বলবে এবং এই দেবতার এই নাজায়েজ সন্তানটা বলবে যে না, আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী মানি না, আমরা ঈদে মিলাদুন্নবী মানি, এই আমরা মিলাদুন্নবী মানি বা মিলাদ কিয়াম বা ঈদে মিলাদুন্নবী মানি, ওই যে জশ্নে জুলুসে এরা মানে না। কিন্তু আবার এই নাজায়েজগুলা ওদের সাথে চলবে, ওদের পক্ষে কথা বলবে, ওদের সাথে চলবে, এরা হচ্ছে মুনাফিক।
এবং দেখেন এই যে এর যে দেবতা, গাবগাছি দেবতা, এই দেবতা ওরা যে ওই 12 রবিউল আউয়ালে গরম হয়ে কালবুনের মতো ওরা ওই যে মাথার মধ্যে ফিতা টিতা বেঁধে পীর সাহেবকে গাড়ির মধ্যে বসিয়ে বাসর ঘরের মতো সাজায় মূর্তির মতো করে যে ঘুরায়, তখন এই এর দেবতা যে এনায়েতুল্লাহ গাবগাছি দেবতা, এই দেবতা কিন্তু এর বিরোধিতা করে। আর এই নাজায়েজগুলা কিন্তু আবার তাদের সাথেই তাল মিলায়, তাদের সাথেই কথা বলে। তো এই নাজায়েজ, এই যে তোর দেবতাই তো এটা মানে না, এই দেবতাই তো মানে না, তাহলে আমাদের আকাবিরগণ যদি এই অবস্থা দেখতেন, তাহলে এই দেবতা যেমন বলতেছে যে না পীর সাহেবকে এইভাবে মূর্তির মতো ঘুরিয়ে এরকম করা যাবে না, তো আমাদের আকাবিরগণ কি তোদের দেবতা যদি এরকম বলতে পারে, আমাদের আকাবিরগণ কি এগুলো জায়েজ বলবেন? স্পষ্ট কথা যে তারা দুই একজনের যে টুকু রুখসত দিয়েছিলেন কিছু শর্ত সাপেক্ষে, ওই শর্তগুলো তো নাই, এবং বর্তমানে যা শুরু হয়ে গেছে এটা তো একদম মানে এটা নাজায়েজ এবং হারাম হওয়ার জন্য আর বিশেষ কিছু খোঁজা লাগে না। আর এবার তো আপনারা দেখলেন ডিজে চলতেছে, এই যে বিভিন্ন দরবার, এরা তো 12 বাজনা নিয়ে বের হয় এবং ডিজে বাজাইলো। আপনি আমার কাছে অন্তত 7-8টা ভিডিও আছে, আপনি সার্চ করেন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীতে ডিজে বাজনা, দেখবেন কতগুলো ভিডিও আসে। কিন্তু এই নাজায়েজদেরকে কে বুঝাবে? এরা তো নাজায়েজ, এদের তো আর বুঝ নাই। জায়েজ হলে, জায়েজ সন্তান, হালাল সন্তান হলে তো বুঝতো।
এবার আসেন নুরুল ইসলাম অলিপুরীর ছেলেকে কেন ইলমি হারামজাদা বললাম। নুরুল ইসলাম অলিপুরি, এটা তো কোনো ইলম কালাম নাই। এটার বক্তব্যে দেখেন যে যুক্তি ছাড়া কোনো দলিল দেয়, কোনো দলিল দিতে পারে না, কোনো নুসুস বলে না, কোরআন হাদিস থেকে কোনো নদ সহ দলিল বলতে পারে না, শুধুমাত্র যুক্তি দিবে আর চাপা ছাড়বে। মনে করে যুক্তি আর চাপা দিয়ে সব চলতে পারবে, কিন্তু যুক্তি আর চাপা দিয়ে চলে না। দলিলের সামনে যুক্তি আর চাপাবাজি এক মিনিট টিকে না।
এই নাজায়েজটাকে কে বুঝাবে? এই নাজায়েজ, তোর যে আব্বা আছে না, ওই যে রেজবি, আকবর আলী রেজবি, তোর আব্বা, তোর বাপ, তোর পয়দাকারী, ওরে ছিলেন, ওরে শিক্ষাটা কে দিয়েছিলেন? আল্লামা ওলিপুরী সাহেব দিয়েছিলেন। সেই সময় তার সাথে বাহাস হয়েছিল, আর সেখানে এই আকবর আলী রেজবিরা শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছিল। আল্লামা ওলিপুরী সাহেব কে চিনিস? তোর বাবারও যখন জন্ম হয় নাই মনে হয়, তখন থেকে তিনি বাংলাদেশে আল্লামা হিসেবে পরিচিত, বাংলাদেশে যাকে মুনাজেরে আজম হিসেবে পরিচিত। বাংলাদেশে এখনো মাঠে ঘাটে যেখানেই মুনাজেরে আজম শব্দটা বললে, নাম বলার আগে মুনাজেরে আজম বললে আল্লামা ওলিপুরী সাহেবকে চিনে। আর এই নমরুদের ছেলে নাজায়েজটা আসছে, উনি নাকি চাপার জোরে কথা বলে, নাজায়েজ কোথাকার।
তো এই অলিপুরি, তার তো ইলম কালাম নাই, এই অলিপুরির যে ছেলে সে কিন্তু সালাফি লামাজাবি হয়ে গেছে। কেন? কারণ বাপে দেখছে যে বাপে তো কোনো এলেম কালাম নাই, বাপে কিছু জানে না, তো বাপের কি শিখমু? তো এই অলিপুরির ছেলে মনে করছে যে সালাফিরা মনে হয় সঠিক, এই সালাফি তরিকা গেছে গা। তো এই অলিপুরির ছেলে সেটাও একটা ইলমি হারামজাদা, কারণ সে তার বাপ যে মাসলাকে সেই মাসলাক বাদ দিয়ে লামাজাবি হয়ে গেছে। তো অলিপুরির ছেলেও একটা ইলমি হারামজাদা।
নাজায়েজটা আল্লামা ওলিপুরী সাহেবের ছেলে কামরুল ভাই এর ব্যাপারে বলতেছে, এ নাজায়েজ, উনি কিন্তু এই আহলে খবিস টবিস কিছু হয় নাই, আহলে হদস টদস কিছু হয় নাই। এরকম হতেই পারে, ইলমিয়তের ক্ষেত্রে ইখতিলাফ থাকতেই পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ইলমিয়াতের ক্ষেত্রে বুঝার ক্ষেত্রে সমস্যা থাকতেই পারে, বুঝ হতেই পারে। ওনার নজরে যেটা বুঝ আসছে একসময় হয়তো এই ভুল ভেঙে যাবে বা একসময় তিনি বুঝতে পারবেন, কিন্তু এটাকে নিয়ে তো এরকম। আর তুই যেটাকে ইলমি হারামজাদা বলতেছিস, তোর দৃষ্টিতে যেটা, এটা তো ঠিক না, এটা তো আমি আগেই বললাম। তুই আসলে নাজায়েজ, তুই যেহেতু ওইটা, সেই জন্য তুই সবার এরকম মনে করতে পারিস।
এই নুরুল ইসলাম অলিপুরি সে নিজেই যেখানে ডাবল ইলমি হারামজাদা, তার ছেলেও ইলমি হারামজাদা, এবং এই অলিপুরের মতো কমিদের বর্তমানে যে ঠাকুররা আছে বাংলাদেশে এরাও সবাই ইলমি হারামজাদা। আর এই অলিপুরি কিনা আমাকে বলতেছে আমি নাকি ইলমি হারামজাদা। কেন বলে? যে আমার ওস্তাদ এনায়েতুল্লাহ আব্বাস হুজুর উনি কমি মাদ্রাসায় পড়ছেন, এই জন্য আমি কমি মাদ্রাসাদেরকে ওহাবি বলি, আমি কমিদেরকে ওহাবি বলি, আর আব্বাস হুজুর কমি মাদ্রাসায় পড়ছেন এই জন্য আমি নাকি ইলমি হারামজাদা। এই মগা অলিপুরি মনে করছে কি যে মানুষে যা বলবে মানুষ মনে তাই বুঝবে, সত্যটা মনে হয় মানুষ জানবে না। আমি সত্য বলে দিই, কওমি মাদ্রাসা এটা কেমনে আইছে? প্রথমে 1000 বছর আগে এই যে আরবি সিস্টেমে আমরা যে মাদ্রাসায় পড়ি দারসে নিজামি, এটা 1000 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। নিজামুল মুলক রহমতুল্লাহ আলাইহি উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এইখান থেকে এই পদ্ধতি চুরি করে দেওবন্দিরা দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। দেওবন্দি মাদ্রাসা থেকে নকল করে বাংলাদেশে এই কওমি মাদ্রাসা চালু করছে এই বর্তমানে যে কমির আছে এরা। তো এরা মনে করে কি কওমি মাদ্রাসা এখন নিজেকে সম্পদ। নাম তো দিছিস কওমি বেটা তোরা, কওমি মাদ্রাসা নাম দিছিস তোরা বাংলাদেশে, ভারতে এটা কস দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দি কস। এটার মূল কি? এই যে পদ্ধতিটা আমাদের মাদ্রাসায় পড়ার পদ্ধতি, এটা মূল ছিল দারসে নিজামি, সেখান থেকে আস্তে আস্তে এগুলো আসছে। আর বাংলাদেশের নাম দিছে কমি, হ্যাঁ মনে করছে যে কমি নাম দিছে, হ্যাঁ মাদ্রাসা হয়ে গেছে। তোকে মাদ্রাসা বেটা আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোর কমি মাদ্রাসা তো বড় নামই ছিল হুদা। তো কেমনে কস যে আব্বাসী হুজুর কমিতে পড়ছেন এই জন্য আমি ইলমি হারামজাদা? আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোরা তো বেটা নিজেদের মাদ্রাসার ইতিহাসটাও গোপন করস, মনে মানে মানুষের কস যে কমি মাদ্রাসা তোরা বানাইছস, কমি মাদ্রাসা তোরা বানাস না, দারসে নিজামি থেকে চুরি করে এই পদ্ধতি নিছিস তোরা।
তো নাযায়েজটা আরেকটা নাজায়েজই করলো যে এই কওমি মাদ্রাসা এটা নাকি দরসে নিজামি থেকে চুরি করা হয়েছে। আরে নাজায়েজ, এখন পর্যন্ত কওমি মাদ্রাসাকে দরসে নিজামি হিসেবেই পরিচিত করা যায়। এখন পর্যন্ত কওমি মাদ্রাসার পরিচিতি দরসে নিজামির সাথেই। ওই নিজামুদ্দিন সাহলাবী রহমতুল্লাহি আলাই ওনার যে সিলেবাসের ভিত্তি ছিল সেইখান থেকে ফিকির করে আমাদের উলামায়ে দেওবন্দের সূর্য সন্তানেরা, মহান মালিকের দ্বীনের মুজাহিদরা, তারা সিলেবাস তৈরি করেছিলেন এবং সেই সিলেবাস দিয়ে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তারা চালিয়েছেন। এবং এখান থেকে বাংলাদেশে কওমি মাদ্রাসা এই জন্য বলা হয় যে কওমি মাদ্রাসা এই তোদের আব্বা, তোর আব্বা যারা তোরে পয়দা করছে ইংরেজরা, সেই ইংরেজরা এই কওমি মাদ্রাসা যেহেতু তাদের সিলেবাস অনুযায়ী চলে নাই, তারা এটাকে খারেজি নাম দিয়েছিল মানুষের কাছে এর একটা ভুল মেসেজ পৌঁছানোর জন্য বা অন্যরকম পরিচিতি দেওয়ার জন্য। তখন মানুষেরা এই মাদ্রাসাকে কওমি নাম দিয়েছে যে এটা খারেজি না, এটা জনগণ থেকে খারেজ না, জনগণ থেকে আলাদা না, জনগণ থেকে পৃথক না, এটা এই রাষ্ট্র থেকে পৃথক না, এটা এই মাটি থেকে পৃথক না, এটা এই জমিন থেকে পৃথক না, বরং এটা এই জমিনের প্রতিষ্ঠান, এটা এই মাটির প্রতিষ্ঠান, এটা এই মাটির ঐতিহাসিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে এই মাটির রাহবার। এই জন্য কওমি মাদ্রাসাকে বাংলাদেশে কওমি মাদ্রাসা বলা হয়। ওই খারেজি নাম দিয়েছিল, তার বিপরীতে শক্তভাবে একটা পরিচিতি দেওয়ার জন্য কওম মানে জাতি, মুসলিম জাতির প্রকৃত মাদ্রাসা, প্রকৃত শিক্ষা, সেটা হচ্ছে কওমি মাদ্রাসা। নমরুদের ছেলে না জানা খবর নাই, ওখান থেকে চুরি করছে, এটা করছে, ওটা করছে, না যায় তুই ও যেমন ওর জন্ম যেমন চুরি করা, ও এখন বলে দিতেছে। আর তোদের ওই গাবগাছি দেবতা, হ্যাঁ কওমি মাদ্রাসায় পড়লো না কোন মাদ্রাসায় পড়লো, এটা আমাদের হিসাব করার টাইম নাই। ওই গাবগাছি দেবতা কি হয়েছে? তোর দেবতা তোর কাছে দেবতা, আমাদের কাছে কি? যেমন অন্য ধর্মদের দেবতা যারা আছে এরা কি আমাদের কাছে পূজনীয় নাকি? তুই পূজা কর, মানে এরা দেবতা, এরা পূজা করে, তো তোমাদের দেবতা, তোরা দেবতা, তোরা পূজা করবি, হ্যাঁ আমাদের কাছে কি কি সাল নাকি, হ্যাঁ আমাদের কাছে কি? তো সে কওমি মাদ্রাসায় পড়ছে, হ্যাঁ কওমি মাদ্রাসায় তো পড়ছে সে, এটা নিজামি বল আর যাই বলে, এটা তো কওমি মাদ্রাসা পড়ছে। তো পড়ার পরে ওই যে বাপদাদার যে ওই সমস্ত কিছু ইয়া ছিল, আর সে নিজেকে অহংকারী নির্বুধ শ্রেণীর একটা লোক এবং বেয়াদব টাইপের একটা লোক, সেজন্য সে এটাকে মানে আঁকড়িয়ে ধরতে হবে। দিনের খবর নাই, দিন বিজয়ের খবর নাই, ও আছে ওই যে নানান ধরনের সুবিধা পার্টি শব্দ নিয়ে, আর ওই যে গলাটা একটু ইয়া আছে, মানে পেটটা একটু মোটা আছে, এখান দিয়ে মানে একটা কিছু বোমবাস্টিং মার্কা করে চলে। এই জন্য সে যে মিলাদ কিয়াম এই সেই এই আলতু ফালতু কারবার নিয়ে সে বাহাস করবে, অমুক করবে তমুক করবে। এত জিন্দেগি এরকম, এ জীবনে করছেটা কি? দিনের জন্য এ করছেটা কি?
তো তোর দেবতা কোথায় পড়ছে কি বিষয়, এটা তার ব্যাপার, এটা আমাদের কাছে মাথা ব্যথার ব্যাপার না। আর এই তুই যা বললি, তোর জন্ম যেরকম নাজায়েজ, সকলেই এরকম না, সকলের চিন্তা ফিকির এরকম না, কওমি মাদ্রাসা এরকম না।
নুরুল ইসলাম অলিপুরীকে কেন বেয়াদব বলছি, চাপাবাজ বলছি? কারণ এই অলিপুরি সে দেখেন কত বড় বেয়াদব। আমি কিছু বললেই দোষ হয়ে যায়, আমি কিছু বললেই কওমিদের ভাইয়েরা চিল্লাচিল্লি শুরু করে দেয়, হ্যাঁ মাসুক বস কেন মুখের ভাষা খারাপ করছে, হ্যান করছে ত্যান করছে। তো এই অলিপুরি যে মুখের ভাষা অসংখ্যবার খারাপ করলো, ইলমি হারামজাদা বললো, বান্দর বললো, আরও অনেক খারাপ ভাষা ব্যবহার করছে।
তুই তো হারামজাদা, এটা বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। অসভ্যের গুরু অসভ্য রে, একটা বড় বান্দর, এই অসভ্যের গুরুটাই লক্ষ্য করুন, এই বান্দরটাই করছে কি বান্দর আমি তুই গেল। এই অসভ্য বেয়াদবের গুরুটা হলো একটা বড় বান্দর, অসভ্য বেয়াদবের গুরুটা হলো একটা বড় বান্দর। শেষ পর্যন্ত বান্দরে নিজের বলে দাদা, বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। এর গুরুটা কত বড় অসভ্য, এই অসভ্য বেয়াদবের গুরুটা তোর 14 গোষ্ঠীর উপর আল্লাহ লানত। এই অসভ্যটার নাম হলো আমার মুখ না গুরুটার নাম হলো আমার মুখ না।
তো এখন অলিপুরের কি দোষ হয় না? মানে মাসুক কিছু বললেই দোষ হয়ে যায়, আর অলিপুরি গালাগালি করলে কোনো দোষ নাই? দোষ থাকবেও বা কেন? এখন তো কওমিদের নিজেদের অন্যতম ঠাকুর গালিগালাজ করছে, এখন তার দোষ হবে না। তো সে গালিগালাজ শুধু আমাকে করে নাই, আমার ওস্তাদ বাংলাদেশের নাস্তিকদের জম, বাতিলের জম যিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, ওনার শানে পর্যন্ত বেয়াদবি করছে। তো এই অলিপুরিকে আমি বেয়াদব বলবো অবশ্যই। এবং চাপাবাজ কেন বলি? দেখবেন যে ওয়াজের মঞ্চে হয় চাপা আর যুক্তি ছাড়া কিচ্ছু দিতে পারে না, কিচ্ছু বলে না। তো এত চাপাবাজ, শুধু চাপাবাজি করে বেড়ায়, কোনো প্রমাণও নাই, দলিলও নাই, শুধু চাপাবাজি করে। তো আমি কমিবাদেরকে বলবো যে মাসুক কিছু বললেই যেমন দোষ হয়ে যায়, মাসুক যদি একটু কড়া ভাষা ব্যবহার করে সেটাই আপনাদের গায়ে লেগে যায়। তো আপনাদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরীকে এবার জিজ্ঞেস করেন, সে তার মুখের ভাষা কেন খারাপ করলো, সে কেন গালিগালাজ করলো? গালিবাজ কোথাকার! নুরুল ইসলাম অলিপুরি তো গালিবাজ, এখন তো আমি তাকে গালিবাজ বলবো। আমি একটু কড়া ভাষা ব্যবহার করলেই আমাকে বলেন আপনারা আমার মুখের ভাষা ভালো না, আমি গালাগালি করি। তো এখন নুরুল ইসলাম অলিপুরি কি করবেন? বলতে হবে আপনাদেরকে। যদি না বলেন তাহলে মনে করবো যে আপনারা নিজের দলের লোক যদি আকাম কুকাম করে, এটা আপনারা আকাম কুকাম মনে করেন না, এটা বাদ। কিন্তু হকপন্থী যারা, তারা যদি একটু কড়া ভাষা বলে, ওটা আপনাদের কাছে গালিগালাজ হয়ে যায়, এটাই মনে করবো।
নাজায়েজ আরেকটা বিষয় নিয়ে আসছে।
তাহলে
আসলে এই যে একটা নাজায়েজ, এর তো বাস্তব প্রমাণ আছে। এই নাজায়েজটা ওই সময় কিন্তু দলিল দিতে চাইছিল, দলিল দেওয়ার ভিডিও করে নাই। এই নাজায়েজ নানান কিছু এদিক সেদিক দরাদরি করতেছিল। তো আল্লামা ওলিপুরী সাহেব যে এই সম্বন্ধে কথা বলেছেন, এবার নাজায়েজ আরেকটা সূত্র পাইছে কথা বলার জন্য। তো এই নাজায়েজটাকে আপনারা এখন এই নাজায়েজটাকে কে বোঝাবে? এই নাজায়েজ আল্লামা ওলিপুরী সাহেব প্রথমে বললেন না তুই আগে প্রথমে বলেছিস? তুই এরকম নাজায়েজি করার কারণে, তুই যে নাজায়েজ, ওই নাজায়েজের যে ক্রিয়া তোর ভিতরে আছে, যেই প্রতিক্রিয়ার কারণে তুই আমাদের আল্লামা আব্দুল মালিক সাহেব সহ কওমি উলামা ইকরামকে গালিগালাজ করেছিলি, তার প্রত্যুত্তরে যেমন কু তেমন মু দেওয়ার জন্য আল্লামা ওলিপুরী সাহেব এই সমস্ত কথাগুলো বলেছেন। তো এখন এই দোষটা কি তার না তোর? যেমন যেমন কু তেমন মু। কু যদি এসে মানুষের উপর আক্রমণ করতে করে তখন তো তাকে মু দিতেই হবে। তো এই মু তিনি দিয়েছেন, এখন এই নাজায়েজটা বলতেছে তারই নাকি দোষ। এই যে কামড় দেওয়ার জন্য আসছে, তারপরে এর মু দেওয়া হয়েছে, এখন এই নাজায়েজটা বলতেছে ওই যে মু যে দিল এটাই নাকি দোষ। কি বলবেন? আর এ বলতেছে যে এখন উনি বলেছেন, এখন কি বলবো? আর
পরিশেষে বলি যে এই যে কৌমিদের ঠাকুর অলিপুরি সহ এরকম যত চাপাবাজ ঠাকুর আছে, এদের কাছে কিন্তু কোনো প্রমাণ নাই, দলিল নাই। এরা শুধু চাপাবাজি করে আর যুক্তি মারতে পারে। এছাড়া দেখবেন এরা কোনো দলিলও তেমন দিতে পারে না, প্রমাণও দিতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দলিল প্রমাণ সহই কথা বলি।
নাজায়েজটা বলতেছে হেরা নাকি দলিল দিয়ে কথা বলে। আরে নাজায়েজ, তোর দলিলের কি অবস্থা? এটা তো তোর জন্মের মতোই নাজায়েজ।
বাংলাদেশে সুন্নি ধর্মে এমন কোনো বাবার হালাল সন্তান এখনো জন্মগ্রহণ করে নাই যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীকে কোরআন হাদিস দ্বারা কোনো প্রকার দলিল দ্বারা প্রমাণ করবে। এমন কোনো বাবার হালাল সন্তান এখনো জন্মগ্রহণ করে নাই। যদি করে থাকো তাহলে আসো, সাক্ষাৎ হোক। এ নমরুদের ছেলে নাজায়েজ, তোর ওখানে যে কমেন্ট করেছি যে হালাল জাদা হইলে নম্বর দে, তুই যে ওখানে বললি বাহাস করবি, সকলকে গাট্টা বেঁধে নিয়ে আসো, তো নাজায়েজ ওখানে যে তোর এ নাজায়েজ, তোর পেজের মধ্যে মেসেঞ্জার বন্ধ কেন? একটা নম্বর পর্যন্ত নাই কেন? আর আমাদের পেজগুলা দেখতো মেসেঞ্জার অন করা আছে, নম্বর দেওয়া আছে। তোর মতো যারা নাজায়েজ আছে এরা যদি কথা বলতে চায় তাহলে ওর নাজায়েজের জন্মের পরিচয় আমরা দিয়ে দিব, যে কারণে করা আছে। কিন্তু তুই তাহলে একটা মানে নাজায়েজ, তোর ওখানে নম্বর নাই কেন? আর দলিল আছে তোদের না? তোদের জন্মেরও যেমন দলিল নাই, তেমন তোদের এই সমস্ত কর্মেরও দলিল নাই। এগুলো তো ইবলিশের বানিয়ে দেওয়া বিষয়।
এই অলিপুরের গোমর আমি আজকে এতটুকু ফাঁস করলাম, পরবর্তীতে যদি দেখি এই ওলিপুরী আবারও বেয়াদবি করছে, আবারও চাপাবাজি করতে আসছে, আবারও মিথ্যাচার করতে আসছে, আমি কিন্তু আরো কঠিনভাবে পাকড়াও করবো অলিপুরীকে। সাবধান করে দিলাম অলিপুরীকে যে আমি যতদিন আছি চাপাবাজি আর মিথ্যাচার করে পার পাবা না, আমি কিন্তু ধরে ফেলবো। আমি ধরলে এমনভাবে ধরবো তোমার গোমর, তোমার মানিজ্য শেষ করে দিব।
তোর মতো নাজায়েজ কি করবেন কি না করবে, কু এর কামড় হাঁটুর নিচে। তো যেমন কু তেমন মু দেওয়া হবে, সমস্যা নাই। আল্লামা ওলিপুরী সাহেব লাগবে না, কওমি মাদ্রাসার অতন্ত্র প্রহরী, অনেক যুবক সন্তান, ও আল্লামা ওলিপুরী সাহেবের ছাত্রের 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 ছাত্র যারা আছে এরাই তোর জন্মের পরিচয় দিয়ে দিবে, সমস্যা নাই। তুই যে একটা নাজায়েজ এটার বাস্তব প্রমাণ। আর যদি তুই হালাল জাদা হস তাহলে তোকে তোর ওখানে কমেন্ট করা হয়েছে, নম্বরটা দে, অনলাইনে বসা হোক, তারপরে দেখা যাক আসলে তোর জন্ম কোন পদ্ধতিতে উপর হয়েছিল। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন আসলে এটা একটা নাজায়েজ। এবং বাংলাদেশে আমি এই কথা বারবার বলি, বাংলাদেশে এই সুন্নি ধর্মে এমন কোনো বাবার হালাল সন্তান এখনো জন্মগ্রহণ করে নাই যে কোরআন হাদিস ইজমা কিয়াস স্পষ্ট কোনো দলিল দ্বারা এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীকে জায়েজ প্রমাণ করতে পারে, মুস্তাহাব প্রমাণ করতে পারে, এমন কোনো বাবার হালাল সন্তান জন্মগ্রহণ করেন নাই। তো যদি আপনাদের কারো জানা বোঝার মধ্যে কমতি থাকে, সমস্যা থাকে, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পুরো উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।